আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা অনেক ভালো আছেন। আজকে আমি একটি মেডিসিন নিয়ে আপনাদের সাথে ফুল বিস্তারিত আলোচনা করব। মেডিসিনটির নাম হলো ফেমিকন। ফেমিকন হলো একটি কম্বিনেশন জন্মনিয়ন্ত্রণ পিল যা মহিলাদের গর্ভধারণ প্রতিরোধ ব্যবহৃত হয়। এটি বেশ কার্যকর এবং বাংলাদেশে খুব পরিচিত একটি পরিবার পরিকল্পনা পদ্ধতি। ফেমিকন দুটি সক্রিয় হরমোনের সমন্বয়ে তৈরি, ইস্ট্রোজেন আরেকটি হলো প্রোজেস্টিন। এই হরমোন দুটি গর্ভধারণ প্রতিরোধে কার্যকরী ভূমিকা রাখে। ফেমিকন পিল নিয়মিত খাওয়ার মাধ্যমে মাসিক চক্র নিয়ন্ত্রণ করা যায় এবং অপ্রত্যাশিত গর্ভধারণ এড়ানো যায়। ফেমিকনের কাজ করার পদ্ধতি। ফেমিকন তিনটি প্রধান উপায়ে গর্ভধারণ প্রতিরোধ করে। ডিম্বাণু ১ নাম্বার, ডিম্বাণু মুক্ত হওয়া প্রতিরোধ। হরমোনগুলো ডিম্বাশয় থেকে ডিম্বাণু মুক্ত হওয়া বন্ধ করে। ২. সার্ভিক্যাল মিউকাস ঘন করে। এটি স্পার্মের চলাচল কঠিন করে, ফলে ডিম্বাণুর সাথে মিলিত হতে পারে না। ৩. জরায়ুর দেয়ালকে পাতলা করে। এটি জরায়ুর ভিতর ভ্রমণের আবরণ পাতলা করে, যা ভ্রূণ ধারণে বাধা দেয়। ফেমিকন পিলের ব্যবহারের পদ্ধতি। ১. নিয়মিত সেবন। প্রতিদিন একটি পিল খাবেন। পিল খাওয়ার সময় এবং ক্রম ঠিক রাখা খুব গুরুত্বপূর্ণ। ২. প্রথমবার শুরু করার পদ্ধতি। মাসিকের প্রথম দিন থেকে শুরু করুন। যদি মাসিকের ৫ দিনের মধ্যে শুরু করেন তবে অতিরিক্ত গর্ভ নিরোধক ব্যবহার প্রয়োজন হয় না। ৩. পিল মিস করলে করণীয়। একটি পিল মিস করলে মিস করা পিল যত তাড়াতাড়ি সম্ভব খেয়ে নিন এবং বাকি পিল সময় মতো খাবেন। ২. দুইটি বা তার বেশি পিল মিস করলে দ্রুত মিস করা পিল খান, তবে অতিরিক্ত সুরক্ষার জন্য পরবর্তী ৭ দিনের জন্য কন্ডম ব্যবহার করুন। ফেমিকনের উপকারিতা। ১ নাম্বার, গর্ভধারণ প্রতিরোধে অত্যন্ত কার্যকর। ২. মাসিক চক্র নিয়মিত করে। ৩. পিরিয়ডের ব্যথা কমায়। ৪. জরায়ুর ও ডিম্বাশয়ের ক্যান্সারের ঝুঁকি কমানো। ৫. ত্বকের সমস্যা যেমন ব্রণ নিয়ন্ত্রণ করে। ফেমিকনের পার্শ্ব প্রতিক্রিয়া। ফেমিকন সেবনের ফলে কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে।
যদিও সব মহিলার ক্ষেত্রে তা হয় না। কিছু সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়া হলো বমি বমি ভাব, মাথা ঘোরা বা মাথা ব্যথা, স্তনের ব্যথা বা ফুলে যাওয়া, ওজন বৃদ্ধি, মেজাজ পরিবর্তন, রক্তচাপ বেড়ে যাওয়া, মাসিকের সময় সামান্য অনিয়ম। গুরুতর পার্শ্ব প্রতিক্রিয়া: তীব্র মাথা ব্যথা, বুকের ব্যথা বা শ্বাস নিতে কষ্ট, হাত পা ফুলে যাওয়া, দৃষ্টিশক্তি ঝাপসা দেখা। ফেমিকন পিল কারা খাবেন না? গর্ভধারণ বা গর্ভধারণের সন্দেহ থাকলে, রক্ত জমাট বাঁধার সমস্যা থাকলে, হৃদরোগের বা উচ্চ রক্তচাপ থাকলে, লিভার বা যকৃতের সমস্যা থাকলে, বয়স 35 এর বেশি এবং ধূমপানের অভ্যাস থাকলে, ডায়াবেটিক্স এবং অন্যান্য গুরুতর রোগের ইতিহাস থাকলে। সতর্কতা: ফেমিকন পিল HIV বা যৌনবাহিত রোগ প্রতিরোধ করে না। এই পিলের সাথে একটি স্বাস্থ্যকর খাদ্য অভ্যাস ও জীবনধারা মেনে চলা উচিত। চিকিৎসকের পরামর্শ ছাড়া এই পিল শুরু করবেন না। ডাক্তারের সঙ্গে পরামর্শের সময় যদি পার্শ্ব প্রতিক্রিয়া গুরুতর হয়, যদি মাসিক চক্র স্বাভাবিক না হয়, যদি গর্ভধারণের সন্দেহ হয়, যদি কোনো শারীরিক বা অস্বাভাবিক দেখা দেয়। এখন আসি মূল সতর্কতা। ফেমিকন পিল একটি সহজলভ্য ও কার্যকর জন্মনিয়ন্ত্রণ পদ্ধতি যা গর্ভধারণ প্রতিরোধে নিরাপদ। তবে এটি সঠিক নিয়মে এবং চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ব্যবহার করতে হবে। এটি দীর্ঘমেয়াদে নিরাপত্তা ও সুস্থতার পাশাপাশি গর্ভনিয়ন্ত্রণ নিশ্চিত করে। ধন্যবাদ ভিউয়ার্স, আশা করি ভিডিওটি আপনাদেরকে অনেক ভালো লেগেছে। যদি ভিডিওতে আমার কোনো কিছু যদি ভুল হয়ে থাকে, আপনারা সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। দেখা হবে নেক্সট কোনো দিন নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।